পান্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের বনবাহাল গ্রামে বিজেপি কর্মীর উপর হামলার প্রতিবাদে একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশটি বনবাহাল মোড় থেকে শুরু হয়ে বনবাহাল গ্রামে শেষ হয়। এই সমাবেশে পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তেওয়ারি, মণ্ডল সভাপতি রেণুধর মণ্ডল, রূপক পাঁজা, উমেশ মিশ্র, সঞ্জয় যাদব, রবীন্দ্র যাদব, আহসান শেখ, প্রহ্লাদ যোশী সহ সমস্ত বিজেপি কর্মীরা উপস্থিত ছিলেন। পান্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
পাণ্ডবেশ্বরে অত্যাচারী এমএলএ নরেন চক্রবর্তী, ও তো এখন ভয় পেয়েছে, তো এখন বিভিন্ন জায়গায় আমাদের কর্মীদের উপর হামলা চালাচ্ছে। আপনারা জানেন যে সেদিন দুর্গাপুরে আমাদের দুটো কর্মীদের উপর হামলা হয়েছে, সঞ্জয় যাদব আর রবীন্দ্র যাদবের উপর হামলা হয়েছে। তার সঙ্গে সঙ্গে সারা বাংলায় দেখছেন যে যেখানে আমাদের নেতৃবৃন্দ যাচ্ছেন, আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার যেখানে যাচ্ছেন সেখানে তার উপর হামলা করা হচ্ছে, শুভেন্দু অধিকারী যেখানে যাচ্ছেন তার উপর হামলা হচ্ছে। মানে তৃণমূল বুঝে গেছে তাদের যাওয়ার সময় চলে এসেছে, তার সে কারণে বারবার হামলা করছে। আর আমরাও ঠিক করেছি যে কত হামলা তোরা করবি দেখি আমরা। এবং পাণ্ডবেশ্বরে প্রত্যেকটা সৈনিক একটা সিদ্ধান্ত নিয়েছে যে যত রক্ত ঝরাবে তারপরে আবার মিছিল হবে, আরো বেশি করে লোক বেরোবে, এবং এক বিন্দুর রক্ত যেদিন ঝরবে 100 ভোট টিএমসির পাবে। একদম কত রক্ত ঝরাবে ঝরাবে। পাণ্ডবেশ্বরে 2021-এর পর আমরা প্রস্তুত ছিলাম না, আমরা কেউ জানতাম না যে ভোটে জিতার পর ওরা এরকম করবে, সে কারণে অনেককে ঘর ছাড়া করেছে, অনেকে রক্ত ঝরিয়েছে। এবার কিন্তু আমরা রেডি আছি, আর কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। আমরা মারপিট করতে পারবো না, আমরা তো গুন্ডা না, আমরা মারপিট করতে পারবো না, আমরা বম চালাতে পারবো না, আমরা গুলি চালাতে পারবো না, কিন্তু কর্মীদের পাশে তো আমরা আছি। গণতান্ত্রিক ব্যবস্থায় যে প্রতিবাদ হয় সেটা আমরা করব। এবং এই মুখোশধারী কয়লা চোর, লোহা চোর, বালি চোর, এরা যে নেতা হয়ে গেছে না, এদেরকে আবার এরা চোর বটে, চোরের মতন থাকতে হবে। একটা আমাদের দুর্ভাগ্য যে দেশদ্রোহী এক ব্যক্তি সে নেতা হয়ে গেছে, এটা আমরা চলতে দেবো না। ও যদি নেতা রয়ে যায় তাহলে পাণ্ডবেশ্বরের মানুষের পরে প্রজন্ম শেষ হয়ে যাবে। কি শিখবে ছোট ছোট বাচ্চারা, কি শিখবে? এ আমাদের এমএলএ ছিল, চোরটা, লোহা চোর আমাদের এমএলএ, কয়লা চোর আমাদের এমএলএ, এটা পড়বে। তো আমাদের পরের প্রজন্মকে বাঁচাবার জন্য, যাতে ছেলেমেয়েরা ভালো শিক্ষা পায়, তার জন্য এই চোর বদমাশ এদেরকে রাজনৈতিক পরিসর থেকে দূরে সরাতে হবে। সে কারণেই আজকে আমাদের মিছিল। আজকে মিছিল আটকাবার জন্য আপনারা জানেন যে খয়রাসোল থেকে লোক নিয়ে এসছে, খয়রাসোল থেকে 20টা লোক বম পিস্তল সব নিয়ে এসে রেখেছিল অফিসে। পরবর্তী ক্ষেত্রে পুলিশ কিন্তু আমি বলবো যে আজকে ভালো পদক্ষেপ নিয়েছে। পুলিশের তাড়া খেয়ে বা পুলিশের ভয়ে ওই লোকরা এখন অন্যান্য জায়গায় কোথাও গিয়ে হয়তো শেল্টার নিয়েছে। আজকে ওদের ঝামেলা করার পরিকল্পনা ছিল, আগে জানি না কী হবে, কিন্তু এটা যখন আমরা সংবাদ মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যখন প্রকাশ করি, তারপর থেকে পুলিশ খুব অ্যাক্টিভ হয় এবং আমার কাছে খবর হয় যে পুলিশের ভয়ে ওই অ্যান্টি সোশ্যালরা পালিয়েছে। পুলিশকে আমি বলবো যে আমাদের যে নাকা আছে সেটা আপনি বারবার চেক করুন। বাইরে থেকে বীরভূম থেকে অ্যান্টি সোশ্যাল আনিয়ে ওরা ভেবেছিল কি যে আসানসোলে মিছিল আছে, ওরা সব আসানসোল।